হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। I hope সকলে অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক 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 দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো ওই দিন গিয়েছিলাম একটু বাজারে কিছু বাজার করার জন্য। তো বেশ রোদ ছিল, আর শীতের দিন সকাল সকাল রোদ থাকলে অনেক বেশি ভালো লাগে। এই তো চলে আসছি বাজারে। প্রথমেই দেখে নিচ্ছি যা যা নিব সেটার একটা লিস্ট নিয়ে আসছিলাম। তো ওইগুলাই চেক করে এক এক করে দেখলাম কি কি নেওয়া লাগবে বাসার জন্য। তারপর এখানে সব টাটকা টাটকা শাক, কিন্তু অনেক দাম চাচ্ছিল। তারপর ডিম, ওইখানে হইল শুটকি, অবশ্য ডিম কিনছি এখান থেকে। তারপর আলু, পেঁয়াজ। তারপর চলে গেছি মাছের বাজারে। তো মাছের বাজারে গিয়ে দেখি অনেক রকমের মাছ উঠছে। তো এখান থেকে আর কি তেমন কিছু কেনার নাই অবশ্য, শুধু ভিডিওর পরিপ্রেক্ষিতে একটু যাওয়া আর কি। তো মাছের বাজারে আমার মাছ দেখতে বেশ ভালোই লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে এই যে শুটকি নিয়ে নিল সুন্দরী, ও আবার শুটকি লাভার না, আমিও খাই, খাই না যেমন কোনো কথা না, বাট মাঝে মধ্যে। তারপর বাজার টাজার শেষ করে বাজারের বেলপুরিটা না খেলে কি চলে। তারপর আমি আর সুন্দরী মিলে বাজারের যে বিখ্যাত বেলপুরি, মামার থেকে বেলপুরি খাইয়া বাসার দিকে চলে আসছি এবং বাসায় এসে আবার সারপ্রাইজ হয়ে গেছি, এই মাছগুলো গিফট পাইছি। যাই হোক, আমার মতো কে কে মাছ গিফট পান অবশ্যই কমেন্টে বলবেন। তারপর দুপুরে রান্না হয়েছিল খিচুড়ি। যাই হোক, খিচুড়ি কিন্তু আমার পছন্দের একটা খাবার। তারপর খিচুড়ির সাথে ছিল বেগুন ভাজা, যেটা না হলেই না, বেশ ভালো লাগে। তারপর ছিল একদম গরুর গোস্ত, একদম ঝোল। গরুর গোস্তটা অবশ্য আমি রান্না করতেছিলাম। তো এই তো দুপুরের এতটুকুই মেনু, এই খাবার। তারপর বিকেল দিকে একটু আমি আর সুন্দরী মিলে আমি নিয়েছিলাম পেয়ারা ভর্তা, ও নিয়েছিল আমড়া ভর্তা। অবশ্য আমার পেয়ারা ভর্তাটা অনেক বেশি মজা ছিল আর আমড়া ভর্তার চেয়ে। তো কার কোনটা ভালো লাগছে অবশ্যই বলবেন, আর কার কোনটা ভালো লাগে সেটাও জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।